বাংলাদেশ স্যাটেলাইট ও স্মার্ট ট্রানজিট, ডিজিটাল অভ্যুত্থানের দ্বৈত ধারা। বাংলাদেশ আজ কেবল উন্নয়নশীল একটি দেশ নয়, বরং প্রযুক্তি নির্ভর নীতিমালায় ভবিষ্যতের পথে এগিয়ে চলা একটি রাষ্ট্র। সেই দৃষ্টিকোণ থেকেই বিশেষ গুরুত্ব পাচ্ছে দুটি উল্লেখযোগ্য পদক্ষেপ, বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান এবং Rapid Pass smart transit system। এই দুটি উদ্যোগ কি সত্যিই দেশের ডিজিটাল ভিত্তিকে শক্তিশালী করছে, নাকি এখনও রয়েছে কিছু সীমাবদ্ধতা? বাংলাদেশ স্যাটেলাইট ওয়ান, যেটিকে বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে ডাকা হয়, 2018 সালে উৎক্ষেপণ করা হয় ফ্লোরিডা থেকে। এটি দেশের প্রথম কৃত্রিম উপগ্রহ এবং এর সেবা বর্তমানে কেইউ ব্যান্ড ও সি ব্যান্ডের মাধ্যমে বিস্তৃত, যা পাকিস্তানের উপকূলীয় অঞ্চল পর্যন্ত পৌঁছেছে। এই স্যাটেলাইট কেবল যোগাযোগ ও সম্প্রচার ব্যবস্থাকে শক্তিশালী করছে তা নয়, বরং দেশের সার্বভৌম তথ্য নিরাপত্তা ও প্রযুক্তিগত আত্মনির্ভরতার দিকেও এগিয়ে নিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই স্যাটেলাইট ব্যবহারে আমরা কি যথাযথ পরিসরে কার্যকারিতা নিশ্চিত করতে পেরেছি? দেশের সরকারি বেসরকারি খাতে কতটা বাস্তবিক প্রয়োগ ঘটেছে এই পূর্ণ সম্ভাবনার? একই সঙ্গে শহরাঞ্চলে মানুষের যাতায়াত ব্যবস্থায় পরিবর্তন আনতে ঢাকা শহরে চালু হয়েছে রেপিড পাস, একটি এনএফসি নিয়ার ফিল্ড কমিউনিকেশন ভিত্তিক স্মার্ট কার্ড সিস্টেম। এর মাধ্যমে বাসে ওঠানামা, টিকিট কাটা এবং ভাড়ার লেনদেনের সম্পূর্ণরূপে ডিজিটাল পদ্ধতিতে সম্ভব। এটি গণপরিবহনের সময় এবং স্বচ্ছতা নিশ্চিত করতে সহায়ক বলে দাবি করা হচ্ছে। কিন্তু বাস্তব চিত্র কতটা আশাব্যঞ্জক? এখনও কেন সব পরিবহন কোম্পানি এই সিস্টেমের আওতায় আসেনি? ব্যবহারকারীদের প্রতিক্রিয়া ও সচেতনতা কতটা ইতিবাচক? এই দুটি উদাহরণই বাংলাদেশের স্মার্ট নেশন হওয়ার স্বপ্নের বাস্তব প্রয়াস। তবে প্রযুক্তি কেবল বস্তুগত সুবিধা নয়, এর সফল বাস্তবায়ন নির্ভর করে ব্যবস্থাপনা, নীতিমালা ও ব্যবহারকারীদের অংশগ্রহণের উপর। তাই এখন সময় হয়েছে পর্যালোচনা করার, আমরা কেবল প্রযুক্তি এনেছি নাকি বাস্তবতার মাটিতে তাকে দাঁড় করিয়েছি। বঙ্গবন্ধু স্যাটেলাইট ও স্মার্ট ট্রানজিট সিস্টেম, এই দুটি উদ্যোগ বাংলাদেশের প্রযুক্তি খাতে আত্মবিশ্বাসের প্রতীক। তবে এগুলো দীর্ঘমেয়াদী সফলতা নির্ভর করবে রাষ্ট্রীয় সমন্বয়, জনসচেতনতা এবং ধারাবাহিক উদ্ভাবনের উপর। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।